হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার ইউটিউবে ফার্স্ট নিজের কন্টেন্ট। যদি কন্টেন্টটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। মূল আলোচনায় আসি। মূল আলোচনাটা হচ্ছে বর্তমানের যে আমাদের দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেটার উদ্দেশ্যে আমার বেশি কিছু না, দুটা কথা। অন্য কেউ যে কাজটা করলে দোষ হয় সে কাজটা বা বলি রাজনীতিক, যেহেতু আমার কথাটা আমি সরাসরি বলি, আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগে যদি কোনো কাজ করে সেটা যদি দোষ হয়, তাহলে বর্তমান আমলে যদি সেই কাজটাই যদি অন্য কেউ করে তাহলে কেন তা দোষের নয়? আওয়ামী লীগই যদি দোষ করে তাহলে এরা কেন দোষের নয়? কারণটা হচ্ছে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করছে, ঠিক আছে, এটা রং করছে, এটা স্বাভাবিক। এটার জন্য যে আওয়ামী লীগ একাই দায়ী সেটা আমি কখনো মেনে নেব না। কারণ আপনার প্রকৃতপক্ষে একটা রাজনৈতিক দলকে যদি আপনার দমাইতে হয় বা বন্ধকতা সৃষ্টি করতে হয়, তাহলে অন্য একটা রাজনৈতিক দল সেটার দায়িত্ব নিতে হয়। কিন্তু বিএনপি কি আজও সেই দায়িত্ব নিছে, বা বাংলাদেশের কোনো দল আজও সেই দায়িত্ব নিছে? সে জেল জুলুম এটা স্বাভাবিক, এটা বিরোধী দলের লোকদেরকে ধামাচাপা দেওয়ার জন্য সরকারি দল সবসময় চেষ্টা করে। এটা অতীতেও হয়ে আসছে, কখনো বেশি হয়েছে কখনো কম হয়েছে, হয়তো আওয়ামী লীগের পর্যায়ে একটু বেশি হয়েছে এই। কিন্তু তারা বাহিরে তো সারা বিশ্বে একটা যে প্রতিকূলতা সৃষ্টি করার জন্য চেষ্টা করবে, তারা কি সেই চেষ্টাটা করছিল কখনো? আওয়ামী লীগ যে 15 বছর যে ক্ষমতা ছিল, এর জন্য আওয়ামী লীগ যতটা দায়ী তার চেয়ে কম বিএনপিকে দায়ী আমি মনে করি না। কেননা এই বিএনপির কারণেই আওয়ামী লীগে এত বছর ধরে ক্ষমতায় আসতে পারছে, ক্ষমতা থাকতে পারছে। কারণ বিএনপি ওই ধরনের প্রতিকূলতা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে নাই বিধায় আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় ছিল। এখন আওয়ামী লীগ আমলে দেখেন, যদি নির্বাচন আওয়ামী লীগে বা আওয়ামী লীগের যে 30টা দল, যাদের জোট দল, জোটগতভাবে দল, তারা যদি নির্বাচনটা যদি ঠিকমতো তারা করে থাকে ভাগ বাটোয়ারা কইরা, তাহলে বর্তমানে কি হইতেছে? বর্তমানে যে সেটাকে যদি আমি ডামি নির্বাচন, আওয়ামী লীগ আমলের ওই নির্বাচনটাকে যদি আপনি আমি ডামি নির্বাচন বলেন, তাহলে বর্তমানে কি হইতেছে? বর্তমানে তো সেই আমি ডামি নির্বাচনের প্রস্তুতি চলতেছে বাংলাদেশে। আজকে শুনলাম গত কয়েকদিন আগে যে বাংলাদেশে যেমন যেখান থেকে বিএনপির এনসিপির প্রার্থী আছে সেখানে বিএনপি প্রার্থী দিবে না, আর যেখানে এনসিপির প্রার্থী হেভিওয়েট প্রার্থী আছে বা বিএনপির হেভিওয়েট প্রার্থী আছে সেখানে এনসিপি প্রার্থী দিবে না। তো তাহলে কি হইল? তাহলে তো সমঝোতা নির্বাচন হইল। সমঝোতা নির্বাচন, আমি ডামি নির্বাচন যেটাকে বলে।
তাহলে এত কিছু করি, এত সংস্কার করি, এত কিছুর নামে ভাওতাবাজি কেন? কেন ভাওতাবাজিটা? মানুষকে কি আইওয়াশ করানোর জন্য? সাধারণ মানুষ কি বুঝে না? সাধারণ মানুষের কি আপনি, আমি একটা জিনিস দেখছি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, যদি আমি একটা দলকে সাপোর্ট করি, কিন্তু তারপরও আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণকে সবসময় সব রাজনৈতিক দল মানে বোকা ভাবে, টোটালি বোকা ভাবে, বলদ ভাবে। আপনি দেখেন একটা জিনিস, আজকে আওয়ামী লীগে কোনো একটা ঝটিকা মিছিল বাইর করছে, ওইখানে বিএনপির লোকে এনসিপির লোকে যে হামলা করতেছে, কিন্তু সংবাদ শিরোনামে আসতেছে কি জনগণ, জনগণের ঠেকা পড়ছে যে আওয়ামী লীগের লোকের যে আপনার পিটানোর, জনগণের ঠেকা পড়ছে না? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন, জনগণের কি আর খায়া দেয়া কোনো কাজ নাই? জনগণ কি এতই বোকা? আমি জানি, আমি জনগণ, আমার এলাকাতে একটা নির্বাচনের আওয়ামী লীগের একটা র্যালি হইতেছে, এখানে কে আছে কে নাই আমি তো জানি। আজকে না হলে তার পরিস্থিতি খারাপ, কালকে যদি পরিস্থিতি ভালো হয়, সে যে আমি যে যাই যে তার যে মাথার ভিতরে বাড়ি দেবো, আজকে পর্যন্ত চাই কোনো আপনি এমন কেউ যদি আমার ভিডিওটা যদি একজন লোকও দেখেন, তাহলে দেখেন তো আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সাধারণ জনগণ, একদম সিম্পল সাধারণ জনগণ কোনো একটা রাজনৈতিক ব্যক্তির গায়ে হাত তুলছে বা কোনো একটা রাজনৈতিক প্রতিষ্ঠানের গায়ে হাত তুলছে? সাধারণ জনগণ কখনো না, অন্তত আমার জানা মতে না। এগুলো সব হলো রাজনৈতিক প্রেক্ষাপট। আওয়ামী লীগ আমলে মিডিয়াকে আওয়ামী লীগ এককভাবে নিয়ন্ত্রণ করতেছে, এককভাবে এই করতেছে, এককভাবে ওই করতেছে, এটা বলা হয়েছে। এখন কি করতেছে? এখনও তো সে একই কাজই চলতেছে। এখনও তো আওয়ামী লীগের যে এখন বর্তমানে যারা আছে তারা বহুত কিছু করে ফেলাইছে, ঠিক আছে, তো এখনও তো তারা এই মিডিয়া নিয়ন্ত্রণ করতেছে। তারা তাদের মিডিয়া যে তারা যেভাবে বলতেছে সেভাবে মিডিয়া প্রচার করতেছে, কারণ মিডিয়া প্রচার করতে বাধ্য। আওয়ামী লীগ আমলেও মিডিয়া প্রচার করতে বাধ্য ছিল, এখনও সেই বাধ্য, কারণ আপনার কোটি কোটি টাকার ব্যবসা। এখন একটা রাজনৈতিক দলের কারণে আপনি কি ব্যবসা বন্ধ করে দিবেন? আপনি কখনোই না। এখন তাইলে কি করতে হবে? সরকার যেভাবে বলবো আমরা সেভাবে চলতে হবে। আওয়ামী লীগ আমলে যেভাবে চলছে ওইভাবে চলে, এখনও যেভাবে আছে সেভাবে চলে। কখনো সাধারণ জনগণ কখনো কোনো রাজনৈতিক ব্যক্তির গায়ে হাত তুলে নাই, আমার অন্তত জানা মতো না। হ্যাঁ, কখন তুলছে? যখন তার কাছে হয়তো আপনি কিঞ্চিত দুই একটা পাইতে পারেন। সাধারণ জনগণ সবসময় ভুক্তভোগী, সব সময় ভুক্তভোগী। আর এই সাধারণ জনগণের এই নামটারে ভাঙাইয়া রাজনৈতিক দলরা, সে যেই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক বা এনসিপি হোক, যেই হোক, মানে তার প্রচারণা চালায়া যাইতে আছে। সাধারণ জনগণের ঠেকা পড়ছে যে একজন রাজনৈতিক ব্যক্তির একটা মিছিল চলতে আছে, আমি ওখানে যে হামলা করবো, এগুলো কি মানুষ বুঝে না? মানুষের কি মানে আমি একটা জিনিস দেখলাম যে আমাদের বাংলাদেশে যারা রাজনীতির সাথে জড়িত আছে, নতুন পুরাতন যাই আছে, সবাই মনে করে কি বাংলাদেশের জনগণ বলদ।
মানুষ এত বলদ না, আপনারা যতটুকুই বলদ মনে করেন মানুষ অত বলদ না। মানুষ হয়তো কি ভয়ের কারণে, আত্মসম্মানের কারণে চুপ হয়ে বসে থাকে, হয়তো কিছু বলে না। সাধারণ জনগণ যারা, যাদের টাকা আছে তারা অধিকাংশই দেখেন দেশ ছেড়ে চলে যেতেছে। বর্তমান যে উপদেষ্টা মণ্ডলীর যে সদস্য যারাই আছে তাদের অধিকাংশ লোকেরই ফ্যামিলি বাহিরে, অধিকাংশ ফ্যামিলির লোকেরই ফ্যামিলি বাহিরে, তাদের বাহিরের নাগরিকত্ব। তো তাদের থেকে আপনার দেশের ভিতরে এত তারা কি এত আপনার ভালো দেশের জন্য উন্নয়ন করবে? জীবনেও না, কখনোও না। কারণ যার ফ্যামিলি এখানে থাকে না, যার বাচ্চা কাচ্চা এখানে থাকে না, সে আমার দেশের জন্য কি করবে? সে কিচ্ছুই করবে না। সে কি করবে? সুযোগের সন্ধানে কিছু পয়সা এখান থেকে নিয়ে বিদেশে কিভাবে রাখবে সে সেই ব্যবস্থা করবে, এবং সেটাই হচ্ছে। কোনো রাজনৈতিক দল আপনার তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি দেখছেন আজ পর্যন্ত দেশে আছে কোনো বড় নেতার? আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যে কোনো লোকই বলেন, আপনার বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত বড় একজন সিনিয়র ব্যক্তি, সিনিয়র পার্সন, তার ফ্যামিলি কয়জন আছে দেশের ভিতরে? সবাই তো বাইরের নাগরিকত্ব, মেয়েরও বাইরের লন্ডনের নাগরিকত্ব। যা তার যে মেয়ের জামাই সে ঠিকমতো বাংলাটাও বলতে পারে না গোসায়াতে, তারে আগে তর্জমা করতে হয়, তারপরে একটা ইয়ে করে তারপরে তারে বলতে হয়। আমি তার কয়েকটা এ দেখছি তো, অনুষ্ঠান দেখছি তো, সে ঠিকমতো বাংলাটা আমরা যেরকম প্রপারলি বাংলা বলতে পারি সে ওইরকম পারে না। তো আসলে মানুষ, আমি বুঝি না যে জনগণের নাম ভাঙায়া এভাবে কেন, মানে আমার মাথায় ধরে না যে জনগণের নাম ভাঙায় কেন খাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগ আমলে যা হয়েছে এখনও তাই হইতেছে, কোনো অংশে কোনো জায়গায় কোনো দিকেই কমে নাই, সেম প্রসেসেই চলতেছে, শুধু খালি গভর্নমেন্টটা চেঞ্জ হয়েছে বাস। শেখ হাসিনার জায়গায় ইউনূস আইসা বইছে, বাস এতটুকুই, আর অন্য কোনো কিছুই চেঞ্জ হয় নাই। শেখ হাসিনা যেরকম তার স্বার্থ উদ্ধার করতে আছে, ইউনূসও তার স্বার্থ উদ্ধার করতে আছে, তার কিছু ক্ষোভ আছে, তার কিছু চাহিদা আছে, সেগুলো এনজিওর লোক আপনার সাধারণত যদি একটা কথা মনে রাখবেন, আমাদের দেশের যদি একজন লোক এই কথাটা আমার শুনেন, অন্তত শেয়ার করবেন যে এনজিওর লোক কখনো তার ফয়দা ছাড়া কখনো কোনো কিছু চিন্তা করে না। বাংলাদেশে এমন কোনো এনজিও নাই যে গ্রামীণ ব্যাংকের যে এই ডাক্তার ইউনূস, এই গ্রামীণ ব্যাংকের ব্যাপারে আপনারা দেশের যে তার যে এনজিওটার ব্যাপারে আপনি প্রত্যন্ত অঞ্চলে হাওর ভিত্তিক এলাকাতে যে খোঁজ খবর নেন, মানুষের কি বলে মানুষ, লাভটা কি? এরা কখনো দেশের ভালো চাবে না, এরা আগেও চায় নাই, এখনও চাবে না, ভবিষ্যতেও চাবে না। আমরা যতই ডাকডোল বাজাই অমুক আইছে সমুক গেছে, আপনি তার একটা জিনিস এনসিপির এই ছেলেগুলোর সম্বন্ধে, ছেলেগুলো কয়দিন হয়েছে? এই ছেলেগুলা তো বেশি দিন হয় নাই রাজনীতি বা আপনার আন্দোলনের মাধ্যমে আসছে। তো 1 বছর বা 2 বছর আগে ছেলেগুলোর কি ছিল, এখন কি আছে, একটু চিন্তা করে দেখেন তো। সার্জিস বা এই যে ছেলেগুলো একসময় আমরা খবরে পাতায় দেখছি এরা টিকিট কাটার মতো পয়সা নাই তাদের কাছে, ঢাকা ভার্সিটিতে যাওয়ার মতো ট্রেনে টিকিট কাটার মতো পয়সা ছিল না, সেই ছেলেরা এখন কোটি টাকার গাড়িতে চড়ে। কীভাবে চড়ে? টাকা কোত্থেকে আসে? বলদের গোয়া দিয়ে আসে? আমরা এত পরিশ্রম করি, এরা এত কঠিন পরিশ্রম, সকালে থেকে একটা চাকরি কইরা পরে আবার পার্ট টাইম করে আর নিজে গাড়ি কিনা গাড়ি চালায়, তারপরেও তো কই এক বছরে 1 কোটি টাকা ইনকাম করতে পারি না। তাহলে এক একটা ছেলের এখন ব্যাকগ্রাউন্ড দেখেন, 1 বছর আগের 2 বছর আগের ব্যাকগ্রাউন্ডটা দেখেন তো তাদের কি ছিল, এখন কি হয়েছে। সম্পূর্ণ হলো সবার হলো মূলত হলো পয়সার ধান্দা, আর কোনো কিচ্ছু না। দেশপ্রেম হলো গেলে এগুলো হলো ভুয়া, এগুলো হলো সম্পূর্ণ ভুয়া দেশপ্রেম, কারো কাছে দেশপ্রেম না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। সবাই চায় তার নিজের পরিবর্তন, বাস নিজের ফয়দা। তো আশা করি কিছু কথা বললাম, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করিয়েন। নেক্সট টাইম আর একটা ভিডিও দেবো যদি ভালো লাগে। ওকে, সালাম আলাইকুম।